আজকে একটা খুবই মজাদার বিরিয়ানির রেসিপি নিয়ে এসেছি। তো বিরিয়ানি মানেই হচ্ছে অন্যরকম একটা ফ্লেভার। বিরিয়ানি পছন্দ করে না এমন কোনো মানুষ নয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো ভিডিওটা না টেনে দেখেন। তো এখানে আমি ফার্স্টে 2 কেজি খাসির মাংস নিয়েছি। তো বিরিয়ানি বানাবো সেজন্য ছোটো ছোটো করে একদম পিস করে নিয়েছি। এখানে 4 টেবিল চামচ টক দিয়ে অ্যাড করেছি আর কিছুটা লবণ দিয়ে এটা আমি রেখে 1 ঘন্টা মেখে রাখবো, তাহলে খাসির মাংসের একটা স্মেল থাকে, সেই স্মেলটা আর থাকবে না। আর আমাদের কিন্তু বাহিরের বিরিয়ানিটাই বেশি ভালো লাগে, আমরা যতই বাসায় রান্না করি না কেন। তো আজকের বিরিয়ানিটা একদম আমি পুরান ঢাকার বিরিয়ানির মতন রান্না করে দেখানোর চেষ্টা করব। আর এখানে একটাই কারণ বাহিরের বিরিয়ানিটা, সেটা হচ্ছে পুরান ঢাকার বিরিয়ানিটার স্মেলটা অন্যরকম, সেটা একটাই কারণ, সেটা হচ্ছে ওরা সর্ষের তেলটা পুরো বিরিয়ানিতে ইউজ করে। তা আমি আজকে পুরো রান্নাটা সরষের তেলে করব। এখানে আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর দারচিনি, এলাচি, গরম মশলা সব কিছু দিয়েছি। আর এখানে আমি রাঁধুনি মাংসের মশলা, যেটা বিরিয়ানির মশলা, সেটা 1 প্যাকেট পুরোটাই দিয়ে দিব, যেহেতু আমি 2 কেজি মাংস দিয়ে রান্না করব। তো এখন আমি সেই খাসির মাংসটা ম্যারিনেট করে এখানে অ্যাড করে দিয়ে দিলাম। এখানে আমি কোনো পানি আর কোনো কিছু ইউজ করব না, পুরোটা এখান থেকে যে পানিটা বের হবে সেই পানিটার ভিতরে আস্তে আস্তে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো আমি মাঝে মাঝে চেক করে দিয়েছি, আমার একদম রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আর বিরিয়ানিতে অবশ্যই বেশি করে কাঁচামরিচ দিতে হয়, কাঁচামরিচের ফ্লেভারটাই কিন্তু বিরিয়ানিটা অন্যরকম টেস্ট চলে আসে। তো এটা এখন আমি আরও 10 মিনিটের জন্য দমে রেখে দিব, কাঁচামরিচগুলো যেন গলে যায়। তো এভাবে আমি ঢাকনা দিয়ে আবার 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও পানি দিইনি, এটা পুরোই একদম মাংসের পানিটা দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এই যে আবার চেক করে দেখতে আসলাম, একদম পানিটাও শুকিয়ে গিয়েছে। তো এটা আমি ঢাকনা দিয়ে আবার 10 মিনিটের জন্য রেখে দেবো। সাইডে আমি পোলাওটা রান্না করব, সেটাও আমি সরষের তেল দিয়ে রান্না করব। তো এখানে আমি দারচিনি, এলাচি, গোলমরিচ সব কিছু দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি সরষের তেলটা অ্যাড করে দিয়েছি। তো এটা কিছুক্ষণ বেরেস্তা করে ফেলবো, করে তারপর আমি চালটা অ্যাড করে দিব। এখানে আমার 1 কেজি চাল ছিল, পোলার চাল। আর এই চালটা আমার চাষি চাল ছিল। তো এখানে আমি এই কৌটাটার মাপে 4 কৌটা পানি দিব। এটা আধা কেজি কৌটা, আমি এটার মাপেই সবসময় দিই, আপনারা অবশ্যই আপনাদের আন্দাজ মতন দিবেন। তো আমি এমনভাবে পানিটা দিব, পোলাওটা একদম পারফেক্ট যেন ঝরঝরা হয় সে আন্দাজ করেই পানিটা দিব। তো এখন এটা দিয়ে আমি আরও 10 মিনিট পোলাওটা রাখবো। রাখার পরে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে 10 মিনিট পরে আবার চলে আসলাম। এখন আমি মাংসটা অ্যাড করে দিলাম। তো আমার কাছে এভাবে দিলেই মনে হয় ভালো মতন চালের সাথে মাংসটা মিশে যায়। অনেকে হয়তো পরে দেয়। তো এখন যেহেতু 50% পোলা চাল হয়ে গেছে, এটা আমি দিলে কিন্তু মাংসটা আপনার পুরোপুরি পোলাওর সাথে মিশে যাবে।
এক ফোঁটা বাকি থাকবে না। আর এই পোলাওটা খেতে সব থেকে মজা হয়। তা আমি 10 মিনিট দমে রেখে আবার চলে আসছি। দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। তো এখন আমি কিছুটা লেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। তো এটা সত্যি কথা বলতে এত টেস্ট হয়েছে, দোকানের থেকেও বেশি মজা হয়েছে। আর পুরোটা রান্নাই কিন্তু আমি সর্ষের তেলে করছি, সেটা নিশ্চয়ই দেখেছেন। আর বিরিয়ানি মানেই হচ্ছে কাবাব। এখানে আমি কিছু কাবাব ভেজে নিয়েছি। কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।